আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় যথেষ্ট ভালো আছি। আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব রোগীলিপি থেকে ঔষধ, একটি সঠিক ঔষধ নির্বাচন করতে সবচাইতে বিশেষ জ্ঞান কোন বিষয়ের উপর থাকতে হবে এবং সেটি কিভাবে, এটি একেবারে সুস্পষ্টভাবে আপনাদের সম্মুখে আলোচনা করব। তবে বিশেষভাবে উল্লেখযোগ্যভাবে সব কিছুই জানতে হবে, তার ভিতর থেকেও একটি ইম্পর্টেন্ট সাবজেক্ট রয়েছে। রোগীলিপি তো আমাদেরকে করতেই হবে। আপনারা পূর্বের ভিডিওগুলোর ভিতরে আপনারা জানতে পারছেন present complaint, past history, family history, general symptom, সার্বদাহিক symptom, mental symptom, এর উপর ডিপেন্ড করে আপনাকে একটি রোগীলিপি তৈরি করতে হবে। তার ভিতর থেকে বাছাইকৃত সিমটমগুলো মার্ক করতে হবে, তার উপর ডিপেন্ড করে একটি সুন্দর একটি মেডিসিন সিলেকশন করতে হবে। কিন্তু এই মেডিসিনটি সিলেকশন করবার জন্য যে বিশেষ জ্ঞান কি, সেই জ্ঞানটি বলবো এবং সেই বিশেষ জ্ঞানটি কিভাবে অর্জন করতে হবে সেই কৌশলটাও বলে দিব। যদিও এর পূর্বে আলোচনা হয়েছে ম্যাটেরিয়া মেডিকা আয়ত্ত করার কৌশল। সম্মানিত দর্শক শ্রোতা, রোগীলিপি থেকে সুন্দরভাবে একটি ঔষধ নির্বাচন করার জন্য ম্যাটেরিয়া মেডিকার ভিতর থেকে ঔষধের নলেজ একেবারে 100% থাকতে হবে। তাছাড়া কোর্সিন কালেও রোগীলিপি থেকে একটি সুস্পষ্ট ঔষধ নির্বাচন করা যাবে না, এটা অসম্ভব। কারণ আপনি রোগীলিপি পরিপূর্ণভাবে করলেন, রোগীলিপি শিক্ষা করলেন, কিন্তু আপনার ভিতরে মেডিসিনের নলেজ আর কি ঔষধের নলেজ নাই, সে কারণে আপনি সঠিক মেডিসিন নির্বাচন করতে পারবেন না। কারণ আপনি জানবেন না যে আপনার রোগীলিপির ভিতরে কোন মেডিসিনটি খুব সুন্দরভাবে সুস্পষ্ট হয়ে আছে। যখন আপনার ভিতরে মেডিসিনের নলেজ থাকবে তখন আপনি সুন্দরভাবে একটি মেডিসিন সিলেকশন করতে পারবেন। তাই আসুন এখন আমরা জানি যে মেডিসিনটি কিভাবে আয়ত্ত করব। রোগীলিপির ভিতরে জেনারেল সিমটম আছে, প্রেজেন্ট কমপ্লেন্ট আছে, পাস্ট সার্বদাহিক লক্ষণ আছে, মেন্টাল সিমটম আছে। মেডিসিনের ভিতরেও তেমনিভাবে রয়েছে। যেমনিভাবে জেনারেল সিমটম শীতকাতর না গরম কাতর, মেডিসিনের ভিতরেও রয়েছে শীতকাতর না গরম কাতর। সার্বদাহিক সিমটমের ভিতরে রয়েছে ক্ষুধা, খাদ্য, লালা, পিপাসা, ঘুম ইত্যাদি। এই বিষয়গুলো ম্যাটেরিয়া মেডিকার ভিতর থেকে, ম্যাটেরিয়া মেডিকার ঔষধের ভিতর থেকে আপনাদেরকে জেনে নিতে হবে। এক কথায় পায়ের নখ হইতে মাথার চুল পর্যন্ত একটি মেডিসিনের বা একটি ঔষধের বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্য সমূহগুলো সুন্দরভাবে আপনার এই মস্তিষ্কে ধারণ করতে হবে, যেন রোগীলিপি করার সাথে সাথে আপনার মস্তিষ্ক থেকে ওই রোগীলিপির সঙ্গে একটা মেডিসিন ম্যাচ হয়ে যায়। এটা অর্গানন অফ মেডিসিনের ভিতরে সুস্পষ্টভাবে বলা রয়েছে। মেডিসিনের নলেজ যথেষ্ট থাকতে হবে, মেডিসিনের নলেজ যথেষ্ট থাকতে হবে, এর বিকল্প কোনো রাস্তা নেই। তবে জেনে রাখবেন একটা কথা বিশেষভাবে, পায়ের নখ হইতে মাথার চুল পর্যন্ত এই সকল বৈশিষ্ট্য একটি মেডিসিনের ভিতরে আছে। পায়ের নখ মোটা পুরো সাইকোসিস মায়াজম, মাথার চুল কালো মোটা সাইকোসিস মায়াজম, মন কালো সাইকোসিস মায়াজম, সন্দেহ প্রবণতা সাইকোসিস মায়াজম, ঘাড়ে মুখে বিভিন্ন জায়গায় কালো ফুলকপির মতো আঁচিল সাইকোসিস মায়াজম। তাহলে এইভাবে যদি আমরা একটা মেডিসিনকে কাভারিং করে আমাদের মস্তিষ্কে রাখতে পারি, তাহলে কোশ্চিনকালেও রোগীলিপির ভিতর থেকে সুস্পষ্ট মেডিসিন সিলেকশন করতে কোনো প্রকার বাধা থাকবে না। দেখুন, মাথার চাঁদিতে জ্বালা ম্যাডোরিনাম সালফার, পায়ের তলায় জ্বালা ম্যাডোরিনাম সালফার, খাবার দাবার গরম পছন্দ বাকি ঠান্ডা পছন্দ, ঠান্ডা পছন্দ ম্যাডোরিনাম, গরম পছন্দ সালফার, মিষ্টি খেতে ভালোবাসে সালফার। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে মেডিসিন আমাদের মানব দেহটার সঙ্গে মিলে যাবে। কিন্তু আমার তো সেইভাবে ম্যাটের মেডিকা থেকে ঔষধটি সেইভাবেই আমাকে অধ্যয়ন করতে হবে, তা না হলে তো আমি রোগীলিপি থেকে সঠিক ঔষধ নির্বাচন করতে পারবো না। যেমন ধরুন, খাবার পছন্দ, কি খাবার পছন্দ? আইসক্রিম, বরফ। মেডিসিন কি? ফসফরাস, ম্যাডোরিনাম। গরম খাবার পছন্দ, সালফার, লাইকোপোডিয়াম, চেলিডোনিয়াম। আমাদেরকে প্রত্যেকটা অপশন, প্রত্যেকটা মেডিসিনকে ইন্ডিকেট করতে সহযোগিতা করে। এখন যদি আমার সেই মেডিসিনের নলেজ আমার ভিতর না থাকে, তাহলে রোগীলিপি থেকে সঠিক ঔষধ নির্বাচন করা সম্ভব হবে না। আর আমি যে আলোচনাটা আপনাদের সঙ্গে করেছি, এই আলোচনা একেবারে সঠিক, 100% সঠিক। এর বিকল্প কোনো রাস্তা নাই। মেডিসিনের নলেজ থাকতেই হবে, থাকতেই হবে, থাকতেই হবে। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।